আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, তার আগে বলি আজকের ব্লগটা এখান থেকে কিন্তু শুরু করছি। তো সবার জীবনে বিপদ আপদ সব কিছুই আছে, তারপরেও কিন্তু মানুষ জীবনের তাগিদার জন্য কিন্তু বাইরে যায়। তো বাইরে আমরা তো সবাই যাই, আসলে নিজেদের জানেন নিশ্চয়তা তো যে কতটা আছে সবাই জানি, যে এখন আসি আধা ঘন্টা পরে থাকবো কিনা এটা কেউ বলতে পারে না। তো সেই কারণে সবার জন্য বলছি। তো দেখুন, আমি অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করছিলাম, আমার খুব ভালো লাগছে, তো আমি এই জিনিসটা অর্ডার করে নিয়ে আসছি। তো এটা একটা আয়াতুল কুরসির একটা চেন লকেট, অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা লেন্স দেওয়া আছে, এই লেন্সে কিন্তু এক চোখে দেখলে অনেক কিছু ভিতরে যে সূরাগুলো লেখা আছে, এখানে আল্লাহর চার কালাম লেখা আছে, মানে চার কুল লেখা আছে, তারপরে আল্লাহর চারটা নাম লেখা আছে এবং আয়াতুল কুরসি লেখা আছে। আর এই জিনিসটা যখন আপনি বাহিরে যাবেন তখন কিন্তু এটা পরে গেলে আপনার অনেক অনেক সেফটি হবে, যার জন্য এই জিনিসটা কিন্তু আমি নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এটা অর্ডার করতে পারেন, আর আপনারাও এটা অবশ্যই নেবেন, কারণ আপনাদের ভালোর জন্য। এটা বাইরে যখন পরে যাবেন এটার ফজিলাত দেখবেন। আপনারা এখন অনলাইনে চার্জ দিয়ে দেখবেন যে এটার ফজিলাত কত। আমি আর নাই বললাম, তবে এটা অনেক সুন্দর একটা জিনিস। আপনারা ভাইয়ারা হন, আপুরা হন, এই দুইটা জিনিসও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, পুরুষ মহিলা সবাই ব্যবহার করতে পারবেন। তো আমি এটা নিয়েছি আমার জন্য, আর আপনাদের ভাইয়ার জন্য নিয়েছি আর একটা। এটা আমার জন্য আমি নিছি, আর আপনাদের ভাইয়ার জন্য একটা নিছি। এই যে আপনাদের ভাইয়ারটা, এই যে রূপালি কালার, মানে সিলভার কালার, এটা নিছি। তো তার জন্য আমি এটা নিছি। তো তাকে মানে ব্রেসলেটের কথা বলছিলাম, এই যে আমি যেমন একটা ব্রেসলেট নিছি, তো সে বললো যে না আমি ব্রেসলেটটা নিব না, আমি শুধু গলার চেন লকেটটাই নিই। তো ওর জন্য এটা নিছি। ওর আরও একটা আছে অবশ্য, এই যে এটা আছে, এটাও কিন্তু আয়াতুল কুরসি লেখা আছে, তো এটাও অনেক সুন্দর। তো যা এক এক সময় দেখা যাচ্ছে এক একটা পরে, আর এটা পছন্দ হয়েছে যার জন্য আমরা দুজনেই নিয়ে নিয়েছি একসঙ্গে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন, আর অবশ্যই আপনারা এটা ব্যবহার করবেন, এটা অনেক ভালো, সবার জন্য অনেক ভালো, সবার জন্য অনেক ভালো। তো যার জন্য এটা আপনাদের দেখাচ্ছি, আপনাদের পছন্দ হলে কিন্তু এটা আপনারাও এটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের ভালোর জন্য।
তো ব্রেসলেটটা দেখুন এইভাবে করা থাকে, ছোট বড় সবার হাতেই হবে। যাদের হাত মোটা আছে তারাও পরতে পারবে, চিকন হাতেও পরতে পারবে। এই যে দেখুন এইভাবে ঢুকায় দিয়ে একটু এভাবে চেপে দিলেই কিন্তু এটা ছোট বড় করা যায়। এই যে আপনার হাতের সাইজ বুঝে আপনি একটু চেপে নেবেন, আবার ইয়ে করে নেবেন একটু। আবার যাদের হাত একটু মোটা তারা এই অবস্থায় ঢুকাতে পারবেন, অনেক সুবিধা। আর এটা কিন্তু কালার গ্যারেন্টি আছে, এটা রাফ ইউজও করতে পারবেন, অনেক সুন্দর। আমার তো অনেক সুন্দর লাগছে। আমি গোল্ড কালারটা নিছি, এটার দুই তিনটা কালার পাওয়া যায়। অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।